আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। চলে এসেছে গরমকাল, আর এই প্রচণ্ড গরমে রোদের প্রখরে সূর্যের আলোতে বাইরে যেতে ভয় করে। ভয় পাওয়াটা অস্বাভাবিক কিছু নয়, এটি খুবই স্বাভাবিক। কারণ সূর্যের অতিবেগুনি রশ্মি আপনার শরীরের স্কিনকে, বিশেষ করে আপনার মুখমণ্ডলকে মারাত্মক রকমের ক্ষতির মধ্যে ফেলতে পারে। যাদের নিয়মিত বাইরে যেতে হয় তাদের এই সূর্যের অতিবেগুনি রশ্মির ফলে মুখ কালো হয়ে যেতে পারে, সূর্যের তাপে মুখের চামড়া পুড়ে যেতে পারে, অথবা প্রতিনিয়ত সূর্যের আলোতে থাকলে মেস্তা কিংবা ত্বকের ক্যান্সারের মতো মারাত্মক রোগের কারণও হতে পারে। আর এসব সমস্যাকে প্রতিহত করতে আজকে আমি sunmask ক্রিমটি নিয়ে আলোচনা করব। ভিডিওটি অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন। sunmask ক্রিমটি বাজারে নিয়ে এসেছে Square pharmaceuticals limited. এই ক্রিমটিতে সক্রিয় উপাদান হিসেবে রয়েছে zinc oxide, avobenzone, octinoxate এবং enzacamene. এখানে zinc oxide আমাদের শরীরে ফিজিক্যাল ফিল্টার হিসেবে কাজ করবে এবং বাকি তিনটি উপাদান কেমিক্যাল ফিল্টার হিসেবে কাজ করবে। আসুন এবার আমরা এই ফিল্টার দুটি সম্পর্কে কিছু কথা জেনে নিই। ফিজিক্যাল ফিল্টার হচ্ছে সেই ফিল্টার যেটি কিনা আমাদের স্কিনের ওপর একটি প্রলেপ তৈরি করে দিবে এবং সূর্যের রশ্মিটাকে আমাদের শরীরের ভিতর প্রবেশ করতে দিবে না। কেমিক্যাল ফিল্টার হচ্ছে সেই সমস্ত ফিল্টার যেটা আমাদের স্কিনের ওপর থেকে সূর্যের রশ্মিকে বাধা দিবে না, বরং সেটাকে ফিল্টার করে আমাদের শরীরে প্রবেশ করাবে। যারা সাধারণত প্রতিনিয়ত sunscreen ব্যবহার করেন তারা একটা বিষয় সহজেই বুঝতে পারবেন, এই সানমাস্কে sun protection ফ্যাক্টর হচ্ছে সিক্সটি, যা অন্যান্য sunscreen থেকে অনেক ভালো, এবং sun protection রেট হচ্ছে থ্রি প্লাস। সো বুঝতেই পারছেন বাজারে অন্যান্য sunscreen এর থেকে এটি অনেকটাই এগিয়ে। sunmask ক্রিমটি আপনাকে সূর্যের অতি বেগুনি রশ্মি থেকে নিরাপদ রাখবে। এছাড়াও ত্বকের কুঁচকানো ভাব দূর করবে। আবার অনেকে রোদের চেহারার মধ্যে একটা বয়স্ক ভাব চলে এসেছে, সেই বয়সের ছাপটা প্রতিহত করবে। এছাড়াও মেস্তা বা ত্বক কালচে হয়ে যাওয়া এবং ত্বকের ক্যান্সারের মতো রোগ থেকে আপনার ত্বককে নিরাপদ রাখবে। আসুন এবার জেনে নেই এই sunmask ক্রিমটি কিভাবে ব্যবহার করবেন। sunmask ক্রিমটি আপনার প্রতিবার রোদে যাওয়ার আগে ব্যবহার করা উচিত। একটু স্বাস্থ্য সচেতন টাইপের যারা, অর্থাৎ যারা একটু ত্বকের সৌন্দর্য নিয়ে বেশি চিন্তাভাবনা করে থাকেন, তারা কিন্তু এই প্রখর রোদে sunscreen ব্যবহার ছাড়া বের হন না। sunmask ক্রিমটি ব্যবহার করা খুবই সহজ, অন্যান্য cream ব্যবহার করার মতোই। আপনার শরীরে যে অঙ্গগুলো খোলা থাকে, যেমন বিশেষ করে মুখমণ্ডল, ঘাড়, হাত বা শরীরের বিভিন্ন স্থান, সেই স্থানে আপনি বাইরে যাবার আগে বা রোদে যাবার তিরিশ মিনিট আগে হালকা করে ঘষে প্রয়োগ করতে পারেন।
এছাড়াও আপনি যদি আরও বিউটি cream ইউজ করে থাকেন মুখের মধ্যে, সেক্ষেত্রে এই sunmask ক্রিমটি ব্যবহার করতে পারবেন। আসুন এবার sunmask ক্রিমটির পার্শ্ব প্রতিক্রিয়া সম্পর্কে জেনে নেই। sunmask ক্রিমটির তেমন কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই বললেই চলে, তবে যাদের তীব্র অ্যালার্জি আছে তারা এই ক্রিমটি ব্যবহার করা থেকে বিরত থাকবেন। এছাড়া ক্ষত স্থানে এই sunmask ক্রিমটি ব্যবহার করা যাবে না, কারণ শরীরের কোনো ক্ষত স্থানে এটি ব্যবহার করলে হালকা জ্বালা পোড়া বা র্যাশ হতে পারে। ছয় বছরের নিচে শিশুরা এটি ব্যবহার করতে পারবে না এবং আপনার যদি বাইরে যাওয়ার প্রয়োজন না হয় সেক্ষেত্রে ঘরের মধ্যে sunmask ক্রিমটি ব্যবহার করার প্রয়োজন নেই। sunmask ক্রিমটি ব্যবহারের আগে অবশ্যই একজন রেজিস্টার্ড ডক্টর অথবা ফার্মাসিস্টের পরামর্শ নিয়ে ব্যবহার করবেন। বাইরে গেলে আপনি কি কোনো sunscreen ব্যবহার করে থাকেন অথবা আপনি কোনো কোন ব্র্যান্ডের sunscreen ব্যবহার করেন সেটি আমাদের কমেন্ট করে জানাতে পারেন। ক্রিমটি সম্পর্কে আপনার আরও যদি কোনো প্রশ্ন থাকে তাহলে কমেন্ট করে জানাতে পারেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজ এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।